অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করে আমি আজ বাংলাদেশের ঐতিহ্যবাহী আন্দোলন সংগ্রামের এই গৌরবোজ্জ্বল ভূমি নারায়ণগঞ্জের রাজপথে আমি বলতে চাই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে যেভাবে বাহাত্তরের পাকশালী সংবিধানের মাধ্যমে চিন্তা এবং হাইজাক করা হয়েছিল আবার চব্বিশের গণ অভ্যুত্থানের চেতনাকে হাইজাক করার চেষ্টা চলছে পরিষ্কার ভাষায় বলতে চাই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের চেতনাকে যদি কেউ বাইপাস করে আগামীর বাংলার রাজনীতির গতিপথ নির্ধারণ করতে চায় রাজপথে যুদ্ধ হবে রাজপথে যুদ্ধ হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ বাংলাদেশ খেলাফত মজলিস স্পষ্ট ভাষায় তার রাজনৈতিক প্রধান এজেন্ডা আমরা আমরা জাতির সামনে তুলে ধরেছি আমাদের এখন প্রথম এবং প্রধান এজেন্ডা হলো আগামীর বাংলাদেশ বাহাত্তরের বাহাত্তরের আদর্শে পরিচালিত হতে পারে না আগামীর বাংলাদেশে বাহাত্তরের সংবিধান চলতে পারে না আগামীর বাংলাদেশ চলবে চব্বিশের অভ্যুত্থানের আদর্শের ভিত্তিতে তাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনুস সাহেবকে আমি সবিনয় অনুরোধ করতে চাই প্রায় সহস্রাধিক জুলাই যোদ্ধার রক্তের উপর আপনি ক্ষমতার মসমদে বসেছেন জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধারা যে জন্য জীবন দিয়েছে সেই জুলাইয়ের চেতনা এবং স্প্রিট বাস্তবায়ন করতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া প্রয়োজন এটা ডক্টর ইউনুসের জন্য লজ্জার বিষয় বাংলাদেশের ইসলামী সংগঠনগুলো বাংলাদেশের জনতার আধ্যাত্মিক চেতনা নিয়ে এদেশের জনপ্রিয় রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হয়েছে অন্তর্বর্তীকালীন জন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এটা লজ্জার বিষয় পরিষ্কার ভাষায় বলি স্পষ্ট ভাষায় বলছি অনতি বিলম্বে রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তির প্রাথমিক ঘোষণা প্রদান করতে হবে আমি জাতীয় নির্বাচনের যথেষ্ট সময় পূর্বে চুক্তির সময় হতে রেখে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি বাংলার মাটিতে কার্যকর করতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই বাংলাদেশে কার্যকর হবে উচ্চকক্ষে বি আর পদ্ধতি ছাড়া কোন উচ্চ কক্ষ বাংলার মাটিতে বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ সংগ্রামী সাথী খেলাফত মজলিস অঙ্গীকার করে আল্লাহর জমিনে সমাজ ব্যবস্থা বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে কথা দিচ্ছে আগামীর বাংলাদেশে ইনশাআল্লাহ কোনো বৈষম্য থাকবে না কোনো অবিচার থাকবে না মানুষ তাদের অধিকার নিয়ে শান্তিতে নিরাপদে দেশে বসবাস করতে পারবে আপনারা বাংলাদেশ খেলাফত ঐক্যবদ্ধ ভাবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে মোকাবেলা করবে ইনশাল্লাহ সেজন্য আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মেহনতি মানুষের প্রতীক প্রতিকে আমাদের প্রার্থীদেরকে আমরা ঘোষণা করেছি আপনারা আমাদের প্রার্থীদের পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ নারায়ণগঞ্জ এক আসনে মৌলানা আব্দুল কাইয়ুম মাদানী নারায়ণগঞ্জ দুই আসনে মৌলানা আশরাফ হোসাইন নারায়ণগঞ্জ তিন তিন আসনে জনাব শাহজাহান শিবলি নারায়ণগঞ্জ চার আসনে খন্দকার আনোয়ার হোসেন ও নারায়ণগঞ্জ পাঁচ আসনের ডক্টর আলামিন রাকিম এই পাঁচ ব্যক্তিকে আমি মেহনতি মানুষের প্রতি রিক্সার আমানত দিয়ে আপনাদের হাতে রেখে গেলাম বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা ও মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ সর্বস্তরের নেতা কর্মী জনতা সংগ্রামী আমার নারায়ণগঞ্জের জেলাবাসী আমি আজ বৃষ্টি বিঘ্নিত এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের প্রাণ কেন্দ্র ডিআইটি মসজিদ চত্বরে সমবেত হাজার হাজার এই জনতার বিপুল উপস্থিতিকে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার পূর্বাভাস হিসেবে আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের অভূতপূর্ব বিজয়ের পূর্বাভাস হিসেবে বিবেচনা করতে চাই সেজন্য আমি মহান পাক রব্বুল আরমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি যেই মহান রব্বুল আরামিন দীর্ঘ আন্দোলন সংগ্রাম দীর্ঘ ত্যাগ তিতিক্ষা গোম খুন হত্যাকাণ্ডের এক পথ পাড়িয়ে অসংখ্য অগণিত মানুষের জীবন এবং সাহায্যের মধ্য দিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে অভূতপূর্ব ইসলামের অনুকূল পরিবেশ আল্লাপাক সৃষ্টি করেছেন সেই মহান রব্বুর দরবারে আমরা শুকর আদায় করি সংগ্রামী বন্ধুগান আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের ইসলাম পন্থীরা দীর্ঘ সংগ্রাম করে এসেছে উনিশশো সালে কলকাতার আধিপত্যবাদ থেকে পূর্ববঙ্গের মুসলিম জাতিসত্তার মুক্তির লক্ষ্যে তারা বঙ্গভঙ্গ করেছিল তারা মুসলমানদের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে একটি মানচিত্র এবং একটি দেশ গঠন করার লক্ষ্যে উনিশশো সালে তারা দিল্লিকে সালাম জানিয়ে তারা স্বতন্ত্র একটি মুসলিম ভূখণ্ড করবার লক্ষ্যে সুদূর সেই পিণ্ডির সঙ্গে জোটবদ্ধ হয়ে দিল্লিকে বাংলাদেশের এই পূর্ববঙ্গ থেকে পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করেছিল এরপরে শুরু হয় উনিশশো সাল থেকে উনিশশো সাল পর্যন্ত দীর্ঘ এক সংগ্রাম ইসলাম প্রতিষ্ঠার সংগ্রাম রাষ্ট্র ব্যবস্থা ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম দুর্ভাগ্যজনকভাবে ১৯৪৭ উনিশশো সালে ইসলাম প্রতিষ্ঠার অঙ্গীকার করে দেশের মানুষের ম্যান্ডেট নেওয়া হয়েছিল বাংলাদেশের মানুষ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অভূতপূর্ব যে গণরায় দিয়েছিল পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসকেরা চব্বিশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের সেই অভিপ্রায়কে গলা টিপে হত্যা করার পায়ে তারা চালিয়েছে ইসলামের সঙ্গে তারা গাদ্দারি করেছিল ইসলামী শাসন কায়েম করবার অঙ্গীকার করে সে অঙ্গীকার ভঙ্গ করে একদিকে বাংলার মুসলমানদেরকে তারা পোকা বানাবার চেষ্টা করেছে আরেক দিকে স্বয়ং সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছিল যার অনিবার্য ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালে মিথ্যার বিরুদ্ধে সত্যের যুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে সালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হয়েছিল উনিশশো একাত্তরে বৈষম্যের বিরুদ্ধে সাম্যের লড়াই হয়েছিল মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে অত্যাচারী জালিম সৈরাচারী পশ্চিম পাকিস্তানি খান পাঠানদেরকে বাংলার মানুষ ঝাটাপেটা করে বিদায় করেছিল এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি বৈষম্যহীন বাংলাদেশ হবে এদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে তারা স্বপ্ন দেখেছিল একটি শান্তির রাজ হবে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব নয় মাসের হাজার হাজার শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের সঙ্গে বেইমানি করে মুক্তিযুদ্ধের কয়েক মাসের মধ্যে নয়া ইন্দিরা গান্ধীর চরমতরে বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বলি দিয়েছিলেন তিনি দিল্লি থেকে ধর্ম নিরপেক্ষতার মেফুরি মতবাদ কে বাংলার মানুষের উপর চাপিয়ে দিলেন যে বাংলার মানুষ শত শত বছর ধরে ইসলামী শাসন কোরআনের শাসন কায়ে করবার নামে বাংলাদেশের সংবিধানকে তিনি ভারতের হাতে তুলে দিয়েছিলেন এরপরের গাদ্দারির ইতিহাস এরপরের ইতিহাস চেতনার নামে ভারতীয় মুক্তিযুদ্ধের দালালির সংবিধান এবং ভারতীয় দালালির আধিপত্যবাদের ইতিহাস রচনা করবার ইতিহাস এবং একাত্তরের নামে বাহাত্তরের ভেজাল চেতনা মার্কেটিং করবার ইতিহাস 53 বছর পর্যন্ত আমরা দেখেছি যখন এই দেশের মানুষ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে যখন এই দেশের মানুষ ধর্মনের অপেক্ষা নামক ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উৎখাত করবার চেষ্টা করেছে তখন এই দেশের মানুষকে রাজাকার এবং মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে শেখ হাসিনা এবং তার দশনেরা বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল।currentTargetভাবে জুলাই অভ্যুত্থানের সময় যখন আমার চার কোটি ছাত্র জনতা মেদার ভিত্তিতে বাংলার বাংলাদেশকে গঠন করবার যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামল তখন ভারতীয় সেবাদাসী শেখ হাসিনা আমার চার সোনার সন্তানকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল সেদিনই আমাদের সোনার ছেলেরা বলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় দেশে দেশের সাম্যের সাম্যের কথা বললে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় দিল্লির বিরুদ্ধে স্লোগান তুললে যদি রাজাকার হতে হয় প্রতিটি শিক্ষাঙ্গনে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে সর্বশেষ প্রেক ঠুকে গিয়েছিল সংগ্রামী ও বন্ধুবান